প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমরা সবসময় আপনাদেরকে নিত্য নতুন মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা আছি চাঁদপুর লালপুর মাছের ঘাটে। এখানে পদ্মা নদীর তন তাজা বাইলা মাছ তো শুরু করিয়া চিংড়ি ও আরও অন্য অন্য মাছ এখানে নিলামে বিক্রি করা হয়। জেলে বাইরে ঘাটে নিয়ে আসে। তবে যাদের প্রয়োজন হয় অবশ্যই এখান থেকে আপনারা তনতাজা মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
1750, 1800 কয়, 1800 কয়, 1800 কয়, 1850 কয়, 1850 কয়, 1850, আর 50 কয়, 1900 কয়, আর 1900, 1900 এনে কইছে ভাই আগে 50 কয়, আর 1950, আর 50 কয়, আর 1950 আছে 2000, 2000 কয়, 2000 50 কয়, আর 2050, আর 50 কয়, আর 2050 শুনবে না, আর 2050 শুনবে, আর 2050, 2050 আছে, আর 2100 পয়সা, 2100 কয়, 2100, আর 2100 কয়, 50 কয়, 2150, আর 50 কয়, এই ল ল ল ল ল ল।